একটা কথা হয়ে গেল এই যে কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল সে খুব সুন্দর দেখতে ছিল, হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল সে একটু কুৎসিত কালো ছিল। তাই কাবিলের মনে একটা আকাঙ্ক্ষা জেগে গেল, আমি কিন্তু হাবিলের বোনকে বিয়ে করতে চাই না, হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তাকে আমি বিয়ে করতে চাই না। তার বাপ মীমাংসা করে দিল যে না, তোমরা যদি চাও যে আমি সুন্দর মেয়েটিকে বিয়ে করবো, তাহলে কাবিল হাবিল তোমাদের দুইজনকে কোরবানি করতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যেখানে সূর্য দেখা যাচ্ছে সেখানে তার ইফতার খুলছে না, আর যেখানে দেখা যায় না সেখানে ইফতার খুলছে। মানে সেই জায়গায় আপনার যদি হিসাব করতে যান তাহলে সেই দিনটি একদিন আগে পড়ে যাচ্ছে, আপনার একদিন পরে পড়ে যাচ্ছে। মানে সেই দিন আগে তারা আরাফার রোজা রাখবে আর আপনি একদিন পরে আরাফার রোজা রাখবেন, কারণ আপনার এখানে সেদিন 9 তারিখ। মনে হয় বোঝাতে পারলাম না, দুঃখিত। এই হাদিস দ্বারা আপনাকে এতটুকু প্রমাণ করতে পারি যে আরাফার যদি আপনি রোজা রাখতে চান তাহলে হিসাব মতো আপনি আপনার এই দেশ অনুযায়ী 9 তারিখে আপনি সেই জিলহাজ মাসের আরাফার রোজা রাখবেন। সম্মানিত উপস্থিতি, এই হচ্ছে আরাফার রোজার কিছু সংখ্যক ফজিলতপূর্ণ কথা বললাম আপনাকে। এবার আসুন কোরবানি সম্পর্কে আমি কিছু কথা বলবো, নিয়ে আমার বক্তব্য ইতি টানবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আরাফা সম্পর্কে অনেক কিছু বলার ছিল, কিন্তু যেহেতু সম্মুখে সময় কম তাই আপনাকে একবার মেন পয়েন্ট অনুযায়ী আপনাকে বুঝিয়ে দিলাম। এবার এই কোরবানি সম্পর্কে যে আলোচনা করব, এই কোরবানিটা কি, আসল তথ্যটা আপনাদেরকে দেব আমি, যে কোরবানি আসল কি, আমাদের কোরবানি করার কি প্রয়োজন, আমাদের কোরবানি কেন আল্লাহ করতে বলেছে, কিসের জন্য করতে বলেছে, এই কুরব শব্দের অর্থ থেকে আপনি বুঝতে পারবেন। কুরব শব্দের অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা, উৎসর্গ করে দেওয়া। মানে আপনার নিজের মাল, যেটা আপনার মাল, একবারে ভালোবাসার মাল, সেটা আপনি আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দেবেন। আজকের জীবনে আপনাদের সবচেয়ে ভালোবাসার মাল হচ্ছে টাকা। এবার টাকা দিয়ে তো কোরবানি হয় না, টাকা দিয়ে আপনি কি কোরবানি করবেন, কি কোরবানি করবেন? হয়তো ছাগল, না হয় গরু, না হয় উট, না হয় দুম্বা, যার যেমন সাধ্য আছে, যার যেমন সাধ্য আছে সেই অনুযায়ী আপনি কোরবানি করবেন। প্রশ্ন, মৌলভী সাহেব আমরা সেই সাধ্য মতো কোরবানি করব? অনেক ওলামা ইকরাম বলছেন 7 ভাগে কোরবানি হবে, অনেক ওলামা ইকরাম বলছেন এক ভাগে একটাই কোরবানি দিতে হবে, 7 ভাগে কোরবানি হবে না। এটার বিশ্লেষণ আপনি জানিয়ে দিন। আমি যেহেতু যতটুকু হাদিস কোরআন দেখেছি, অ্যারাবিক বুঝলে সময় লেগে যাবে, তা আমি বাংলা বলছি। তখন সাহাবারা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে ছিলেন, সফরে থাকাকালীন তারা একটি একটি কোরবানি দিতে পারতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন 7 জন একটি করে কোরবানি দাও, যাতে তোমাদের উপকার হয়, যাতে তোমাদের 7 জন মিলে গরুটা ছাড়া হয়, গরুটা ছাড়া হয়। তখন দুম্বা ছিল, তখন দুম্বা বা উট ছিল, উটটা যাতে তোমরা সময় মতো ছাড়াতে পারো, সময় মতো রান্না করতে পারো, তাই তোমরা 7 জন মিলে কোরবানি করো। এটা সফর হালাতে। কিন্তু আল্লাহ রসুল মানা করলেন না যে মুকিম অবস্থায় হবে কিনা, কিন্তু আল্লাহ রসুল মানা করলেন না যে মুকিম অবস্থায় হবে কিনা। তাই আমরা আজকে 7 ভাগে কোরবানি করছি। আপনি 7 ভাগে কোরবানি করছেন বা একাই কোরবানি দিয়েছেন, এই নিয়ে আমি ফতোয়া দিচ্ছি না। আপনি হাদিস দ্বারা বুঝে নিতে চান যে আপনার একাই সাধ্য দেওয়া, একটি কোরবানি করা, না 7 ভাগে কোরবানি দেওয়া, এই হাদিস দ্বারা বুঝে দেবেন। দেখেন, মান ওয়াজাদা শাআতান, মান ওয়াজাদা শাআতান লিয়ান ইয়াজাহিহা, লিয়ান ইয়াওয়াহিহা, বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমার সাধ্য মতো তুমি কোরবানি করো।
আপনার সাধ্য কতটুকু? আপনার সাধ্য যদি থেকে থাকে যে আমার একটি ছাগল আছে, আমি একটি ছাগলই দেবো, তো আপনি একটি ছাগলই দিন। আপনার সাধ্য যদি থেকে থাকে যে আমি একটি গরু কোরবানি দেবো, একটি কোরবানি দিন। আপনার সাধ্য যদি থেকে থাকে যে আমি একটি উট কোরবানি দেবো, আপনি একটি কোরবানি দিন, উট কোরবানি দিন। আপনার সাধ্য যদি থেকে থাকে যে আমি একটা দুম্বা কোরবানি দিতে পারবো, একটি দুম্বা কোরবানি দিন। আপনার সাধ্য যদি না থেকে থাকে ছাগলের মতো, তাহলে আপনি সাত ভাগে কোরবানি দিন। কিন্তু আপনার সাধ্য আছে যে আমি একটা কোরবানি গরু দিতে পারবো, আপনি কেন দিলেন না? এখানে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ওয়াজাদা শাতান লিআন আইয়ুদাহিয়া ফালা ইউদাহ ফালা ইউদাহ ফালা ইয়াহজার মুসালাতা। যে ব্যক্তি সাধ্য থাকা সত্ত্বেও কোরবানি করলো না, সে যেন ঈদের সালাত আদায় না করতে যায়। হাদিস একথা বলছে, আমি বলতে চাই না যে আপনারা সালাত আদায় করতে যান না, হাদিস একথাই বলেছে, তাই আপনাকে আমি আমার মুখ দ্বারা এই ভাষাগত আপনাকে শোনাচ্ছি যে হাদিস একথা বলছে। তাহলে আপনাকে সাধ্য অনুযায়ী আপনার কাছে আপনার গরুটা, আপনার ছাগলটা, আপনার দুম্বাটা, আপনার উটটা যদি আপনি সাধ্য অনুযায়ী কিনে দিতে পারেন, মানে আপনাকে সাধ্য অনুযায়ী দিতে হবে। আর আপনার যদি সাধ্য না থাকে যে আমার সাধ্য নেই, আমি সাত ভাগে কোরবানি দেবো, আপনি সাত ভাগে কোরবানি দেন। আপনার সাধ্য নেই, আপনি কোরবানি দিয়েন না। আপনার ইচ্ছা নেই, আপনি কোরবানি দিয়েন না। আপনি মনে করেন যে আমি কোরবানি অনুযায়ী অন্য কাজ করব, ঠিক আছে, কিন্তু আপনার সাধ্য আছে, আপনি করছেন না, এটা তো ঠিক হচ্ছেন না। আমি কোনো ফতোয়া দিলাম না কিন্তু যে সাত ভাগে কোরবানি হবে না এক ভাগে কোরবানি হবে, আমি সাধ্যর কথা বললাম এখানে। তাহলে আপনার সাধ্য অনুযায়ী কোনটা ভালো, আপনি নিজের বিবেক অনুযায়ী কথা বলুন তো, আপনি নিজের বিবেক অনুযায়ী কথা বলুন যে সাধ্য অনুযায়ী কোনটা ভালো। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় এই যে আমরা কোরবানি করব, এই কোরবানিটা আল্লাহর কাছে কবুল হতে গেলে আমাকে কি করতে হবে? কোরবানিটা কবুল হতে গেলে কি করতে হবে? আর কোরবানিটা সর্বপ্রথম আমাদের ইসলামের মধ্যে সর্বপ্রথম কে করেছিলেন, কার কাছে এই নিয়ম চালু হয়েছিল? সর্বপ্রথম আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল কাবিলের কাছে চালু হয়েছিল। এই বিষয়ে আপনি বুঝতে পারবেন যে আমাদের কোরবানিটা কিভাবে করতে হবে, কোন দিলে করতে হবে, কোন মনে করতে হবে, কি আশায় করতে হবে। দেখুন তো আপনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস পরিবেশন করছেন আদম আলাইহিস সালামের দুই সন্তান দিয়ে, যে যখন আদম আলাইহিস সালাম পৃথিবীর বুকে হাওয়া আলাইহিস সালাম নামলেন, নামার পরে তাদের যমজ সন্তান তৈরি হতো, যমজ শয়তান সৃষ্টি হতো, যমজ শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়দা করতেন, তাদেরকে ভূমিষ্ঠ করাতেন, তাদের পেটে দিতেন। যখন যমজ শয়তান হতেন তখন একজন ছেলে একজন মেয়ে, মানে হাবিলের সঙ্গে একজন মেয়ে জন্ম হয়েছিল, কাবিলের সঙ্গে একজন মেয়ে জন্ম হয়েছিল। তখন বিবাহর নিয়ম ছিল এটাই যে যার সাথে যে জন্ম হয়েছে আর আর এক ভাইয়ের সাথে যে জন্ম হয়েছে, ওই ভাইটা ওই ভাইয়ের বোনের সাথে বিয়ে হবে, আর এই ভাইটা ওই ভাইয়ের সাথে উল্টো পাল্টা করে বিয়ে হবে। মানে এর বোন ওর সাথে, ওর বোন এর সাথে, এরকম ভাবে বিয়ে হবে, মানে ভাই বোনের সাথে বিয়ে হবে। কিন্তু যে আগে পিছে জন্ম হয়েছিল এই যে কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল সে খুব সুন্দর দেখতে ছিল, হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল সে একটু কুৎসিত কালো ছিল। তাই কাবিলের মনে একটা আকাঙ্ক্ষা জেগে গেল, আমি কিন্তু হাবিলের বোনকে বিয়ে করতে চাই না, হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তাকে আমি বিয়ে করতে চাই না। তার বাপ মীমাংসা করে দিল যে না, তোমরা যদি চাও যে আমি সুন্দর মেয়েটিকে বিয়ে করব, তাহলে কাবিল হাবিল তোমাদের দুইজনকে কোরবানি করতে হবে। কি করতে হবে? কোরবানি করতে হবে। তখন নিয়ম ছিল কোরবানি পশুকে নিয়ে যাওয়া হতো বা যার যেরকম সাধ্যমতো নিয়ে যাওয়া হতো। হাবিল দুম্বা এবং ছাগল প্রচলন করত, তাই তিনি একটা দুম্বা নিয়ে গেলেন। কাবিল শস্য চাষ করত, ফসল আদি করত, তাই কিছু তিনি শস্য ফসল নিয়ে চলে গেলেন, পাহাড়ি উচ্চতা রাখলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিলের কোরবানিটা কবুল করে নিলেন, কাবিলের কোরবানিটা কবুল করলেন না। কাবিল রেগে গেলেন, কাবিল রেগে গেলেন, রেগে গিয়ে বলল, হুমকি দিল, তো তোমাকে আমি হত্যা করব। তখন হাবিল কাবিলকে বলেছিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে আমার সন্দির ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষের কাজকেই কবুল করে যারা হচ্ছে মুত্তাকি, যারা হচ্ছে মুত্তাকি। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি এবার নিজেকে প্রশ্ন করুন, আমি মুত্তাকি তো? আমি যে কোরবানিটা করব, সে কোরবানিটা আমার কবুল হওয়ার জন্য কি হতে হবে? মুত্তাকি হতে হবে। সেখানে কোরবানি কবুল হয়নি, হাবিল তবু রাগান্বিত হয়নি। হাবিল তার ভাইকে বলল, ভাই, কবুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির কাজ কবুল করেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু, ওই ব্যক্তি আল্লাহ কবুল করে কার? মিনাল মুত্তাকিন, যে ব্যক্তি মুত্তাকি। আপনাকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি হওয়ার জন্য আপনাকে কি করতে হবে এ বিষয় আলাদা, কিন্তু আপনাকে মুত্তাকি হতে গেলে কি করতে হবে এটা আপনি নিজে চিন্তা ভাবনা করুন যে আমি মুত্তাকি তো। যদি মুত্তাকি না হয় তাহলে আপনার কিন্তু কবুল হবে না। এই হচ্ছে কোরবানি। কিন্তু আজকে আমরা কোরবানি করি, টাকা উপার্জন হয়েছে, বিদেশ থেকে ফোন করে টাকা পাঠিয়ে দিয়েছি, ফোন পেতে একটা গরু কিনে নাও তো, সুন্দর দেখে একটা গরু কিনে নিল, একবারে তাজা দেখে একবারে নিয়ে গরু কোরবানি করে দিলাম, আমার গরু কোরবানি হয়ে গেল, আমার গরু কোরবানি হয়ে গেল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ভাবে বলছেন না, লিমা দুহুমুহা ওয়ালা লিমা হুয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার কাছে কোনো রক্ত মাংস পৌঁছায় না, আমার কাছে কোনো রক্ত মাংস পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুল্লাহুল মুত্তাকিন তাকওয়া, ওয়ালাকিন ইয়ানালুল্লাহুত তাকওয়া। আমার কাছে কেবলমাত্র ওই ব্যক্তির কোরবানি, ওই ব্যক্তির কোরবানি কবুলিয়াত হয় যে ব্যক্তি হচ্ছে তাকওয়া, তাকওয়াবান, পরহেজগার, নামাজি, তাহাজ্জুদার, যে ব্যক্তি মানুষদেরকে ভালোবাসে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে ব্যক্তি জুমার দিনে সালাত আদায় করে, যে ব্যক্তি সাদকা করে, যে ব্যক্তি দান করে, যে ব্যক্তি সিয়াম পালন করে, যে ব্যক্তি হজ করেছে, যে ব্যক্তি টাকা।